বিসমিল্লাহির রহমানির রাহিম। বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে অদ্যান উপত্যকাটি, সেখানেই ছিল গিফার গোত্রের বসতি। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফিলা ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত। এসব কাফিলার নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত তা দিয়েই তারা জীবিকা নির্বাহ করত। ডাকাতি, রাহাজানিও ছিল তাদের পেশা। যখন কোনো বাণিজ্য কাফিলা তাদের দাবি অনুযায়ী খাদ্য সামগ্রী বা অর্থ আদায় করত না, তখন তারা লুটতরাজ চালাত। জুনদুন ইবন জুনাদাহ, আবু যার নামেই যিনি পরিচিত, তিনিও ছিলেন এ কবিলারই সন্তান। বাল্যকাল থেকেই তিনি অসীম সাহস, প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের থেকে স্বতন্ত্র। জাহিলি যুগে জীবনের প্রথম ভাগে তাঁর পেশাও ছিল রাহাজানি। গিফার গোত্রের একজন দুঃসাহসী ডাকাত হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তবে কিছুদিনের মধ্যেই তাঁর জীবনে ঘটে গেল এক বিপ্লব। তাঁর গোত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া যে সকল মূর্তির পূজা করত, তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতে শুরু করেন। সমগ্র আরব বিশ্বে সে সময় যে ধর্মীয় অনাচার, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের সয়লাব চলছিল তা তিনি গভীরভাবে উপলব্ধি করেন। তিনি অধীরভাবে অপেক্ষা করতে থাকেন এমন একজন নবীর, যিনি মানুষের বুদ্ধি, বিবেক ও অন্তরকে পরিচ্ছন্ন করে অন্ধকার থেকে আলোর দিকে তাদের নিয়ে আসবেন। তিনি রাহাজানি পরিত্যাগ করে একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতের দিকে ঝুঁকে পড়েন, যখন সমগ্র আরব দেশ গুমরাহির অতল গহ্বরে নিমজ্জিত ছিল। হজরত আবু মাসার বলেন, আবু যার জাহিলি যুগেই মুওয়াহিদ বা একত্ববাদী ছিলেন। এক আল্লাহ ছাড়া কাউকে তিনি উপাস্য বলে বিশ্বাস করতেন না, অন্য কোনো মূর্তি বা দেব দেবীর পূজাও করতেন না। তার বিশ্বাস ও আল্লাহর ইবাদত মানুষের কাছে পরিচিত ছিল। এ কারণে যে ব্যক্তি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের সংবাদ তাকে দিয়ে বলেছিল, আবু যার, তোমার মতো মক্কার এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলে থাকেন। তিনি কেবল মুখে মুখেই তাওহীদে বিশ্বাসী ছিলেন না, সেই জাহিলি যুগে নামাজও আদায় করতেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতে ৩ বছর পূর্ব থেকেই নামাজ আদায় করতাম। লোকেরা জিজ্ঞেস করেছিল, কাকে উদ্দেশ্য করে? বললেন, আল্লাহকে। আবার প্রশ্ন করা হয়েছিল, কোন দিকে মুখ করে? বলেছিলেন, যেদিকে আল্লাহ ইচ্ছা করতেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটিও বেশ চমকপ্রদ। ইবন হাজার আল ইসাবা গ্রন্থে তাঁর ইসলাম গ্রহণের কাহিনী বিস্তারে বর্ণনা করেছেন। সংক্ষেপে এভাবে বলা যায়, তিনি তাঁর গোত্রের সাথে বসবাস করছিলেন। একদিন সংবাদ পেলেন, মক্কায় এক নতুন নবীর আবির্ভাব হয়েছে।
তিনি তাঁর ভাই আনিসকে ডেকে বললেন, তুমি একটু মক্কায় যাবে। সেখানে যিনি নিজেকে নবী বলে দাবি করেন এবং আসমান থেকে তার কাছে ওহী আসে বলে প্রচার করে থাকেন, তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে, তার মুখের কিছু কথা শুনবে। তারপর ফিরে এসে আমাকে অবহিত করবে। আনিস মক্কায় চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করে তার মুখনিসৃত বাণী শ্রবণ করে নিজ গোত্রে ফিরে এলেন। আবু জার খবর পেয়ে তখনই ছুটে গেলেন আনিসের কাছে। অত্যন্ত আগ্রহ সহকারে নতুন নবী সম্পর্কে নানা কথা তাকে জিজ্ঞেস করতে শুরু করলেন। আনিস বললেন, কসম আল্লাহর, আমি তো লোকটিকে দেখলাম, মানুষকে তিনি মহৎ চরিত্রের দিকে আহ্বান জানাচ্ছেন, আর এমন সব কথা বলেন যা কাব্য বলেও মনে হল না। মানুষ তাঁর সম্পর্কে কি বলাবলি করে। কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে গণক, আবার কেউ বলে কবি। আল্লাহর কসম, তুমি আমার তৃষ্ণা মেটাতে পারলে না, আমার আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হলে না। তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্বভার গ্রহণ করতে, যাতে আমি মক্কায় গিয়ে স্বচক্ষেই তার অবস্থা দেখে আসতে পারি? নিশ্চয়ই। তবে আপনি মক্কাবাসীদের সম্পর্কে সতর্ক থাকবেন। পরদিন প্রত্যুষে আবু জার চললেন মক্কার উদ্দেশ্যে। সঙ্গে নিলেন কিছু পাথে ও এক মশক পানি। সর্বদা তিনি শঙ্কিত, ভীত চকিত, না জানি কেউ জেনে ফেলে তাঁর উদ্দেশ্য। এ অবস্থায় তিনি পৌঁছালেন মক্কায়। কোনো ব্যক্তির কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করা তিনি সমীচীন মনে করলেন না, কারণ তাঁর জানা নেই এ জিজ্ঞাসিত ব্যক্তিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বন্ধু না শত্রু। দিনটি কেটে গেল। রাতের আঁধার নেমে এল। তিনি ক্লান্ত, পরিশ্রান্ত। বিশ্রামের উদ্দেশ্যে তিনি শুয়ে পড়লেন মাসজিদুল হারামের এক কোণে। আলী ইবন আবু তালিব যাচ্ছিলেন সে পথ দিয়েই। দেখেই তিনি বুঝতে পেরেছিলেন লোকটি মুসাফির। ডাকলে, আসুন আমার বাড়িতে। আবু জার গেলেন তাঁর সাথে এবং সেখানেই রাতটি কাটিয়ে দিলেন। সকালবেলা পানির মশক ও খাবারের পুটলিটি হাতে নিয়ে আবার ফিরে এলেন মসজিদে। তবে দুজনের একজনও একে অপরকে কিছুই জিজ্ঞেস করলেন না। পরের দিনটিও কেটে গেল, কিন্তু নবীর সঙ্গে পরিচয় হল না। আজও তিনি মসজিদেই শুয়ে পড়লেন। আজও আলী রাদিয়াল্লাহু আনহু আবার সে পথ দিয়েই যাচ্ছিলেন। বললেন, ব্যাপার কি, লোকটি আজও তাঁর গন্তব্যস্থল চিনতে পারেনি। তিনি তাকে আবার সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। এ রাতটিও সেখানে কেটে গেল।
এদিনও কেউ কাউকে জিজ্ঞেস করলেন না। একইভাবে তৃতীয় রাতটি নেমে এল। আলী রাদিয়াল্লাহু আনহু আজ বললেন, বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কায় এসেছেন? তিনি বললেন, আপনি যদি আমার কাছে অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত বিষয়ের দিকে আমাকে পথ দেখাবেন, তাহলে আমি বলতে পারি। আলী রাদিয়াল্লাহু আনহু অঙ্গীকার করলেন। আবু জার বললেন, আমি অনেক দূর থেকে মক্কায় এসেছি নতুন নবীর সাথে সাক্ষাৎ করতে এবং তিনি যেসব কথা বলেন তার কিছু শুনতে। আলী রাদিয়াল্লাহু আনহু মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বললেন, আল্লাহর কসম, তিনি নিশ্চিত সত্য নবী। এ কথা বলে তিনি নানাভাবে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিচয় দিলেন। তিনি আরও বললেন, সকালে আমি যেখানে যাই আপনি আমাকে অনুসরণ করবেন। যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি তাহলে প্রস্রাবের ভান করে দাঁড়িয়ে যাব। আবার যখন চলব আমাকে অনুসরণ করে চলতে থাকবেন। এভাবে আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানে প্রবেশ করবেন। প্রিয় নবীর দর্শন লাভ ও তাঁর ওপর অবতীর্ণ প্রত্যাদেশ শ্রবণ করার প্রবল আগ্রহ ও উৎকণ্ঠায় আবু জার সারাটি রাত বিছানায় স্থির হতে পারলেন না। পরদিন সকালে মেহমান সঙ্গে করে আলী রাদিয়াল্লাহু আনহু চললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে। আবু জার তাঁর পেছনে পেছনে। পথের আশপাশের কোনো কিছুর প্রতি তাঁর কোনো ভ্রুক্ষেপ নেই। এভাবে তাঁরা পৌঁছালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট। আবু জার সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এভাবে আবু জার সর্বপ্রথম ইসলামী কায়দায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করার গৌরব অর্জন করেন। অতঃপর সালাম বিনিময়ের এ পদ্ধতি গৃহীত ও প্রচারিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জারকে ইসলামের দাওয়াত দিলেন এবং কুরআনের কিছু আয়াতও তিলাওয়াত করে শোনালেন। সেখানে বসেই আবু জার কালেমায়ে তাওহীদ পাঠ করে নতুন দিনের মধ্যে প্রবেশের ঘোষণা দিলেন। এর পরের ঘটনা আবু জার এভাবে বর্ণনা করেছেন। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে আমি মক্কায় অবস্থান করতে লাগলাম। তিনি আমাকে ইসলামের নানান বিষয় শিক্ষা দিলেন, কুরআনের কিছু আয়াত পাঠের প্রশিক্ষণও দিলেন। আমাকে বললেন, মক্কায় কারো কাছে তোমার ইসলাম গ্রহণের কথা প্রকাশ করবে না। কেউ জানতে পেলে আমি তোমার জীবনের আশঙ্কা করছি। বললাম, যার হাতে আমার জীবন তাঁর শপথ করে বলছি, আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ না মসজিদে গিয়ে কুরাইশদের মাঝে প্রকাশ্যে সত্যের দাওয়াত দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। আমি মসজিদে এলাম। কুরাইশরা তখন একত্রে বসে গল্প গুজব করছে। আমি তাদের মাঝখানে হাজির হয়ে যতদূর সমস্ত উচ্চকণ্ঠে সম্বোধন করে বললাম, কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমার কথাগুলি তাদের কর্ণকুহরে প্রবেশ করতেই তারা ভীত চকিত হয়ে পড়ল। একযোগে তারা লাফিয়ে উঠে বলল, এই ধর্মত্যাগীকে ধরো। তারা দৌড়ে এসে আমাকে বেদম প্রহার শুরু করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবন আব্দুল মুত্তালিব দেখে চিনতে পারলেন। তাদের হাত থেকে বাঁচানোর জন্য তিনি আমার ওপর হুমড়ি খেয়ে পড়লেন। তারপর তাদের লক্ষ্য করে বললেন, তোমরা নিপাত যাও। গিফারি গোত্রের এবং তোমাদের বাণিজ্য কাফিলার গমনাগমন পথের লোককে হত্যা করছ। তারা আমাকে ছেড়ে দিল। একটু সুস্থ হয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ফিরে গেলাম। আমার অবস্থা দেখে তিনি বললেন, তোমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছিলাম না? বললাম, ইয়া রাসূলুল্লাহ, নিজের মধ্যে আমি প্রবল ইচ্ছা অনুভব করছিলাম, সে ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছি মাত্র। তিনি বললেন, তোমার গোত্রের কাছে ফিরে যাও, যা দেখে গেলে এবং যা কিছু শুনে গেলে তাদের অবহিত করবে, তাদের আল্লাহর দিকে আহ্বান জানাবে। হতে পারে আল্লাহ তোমার দ্বারা তাদের উপকৃত করবেন এবং তোমাকে প্রতিদান দেবেন। যখন তুমি জানবে আমি প্রকাশ্যে দাওয়াত দিচ্ছি, আমার কাছে চলে আসবে। আমি ফিরে এলাম আমার গোত্রীয় লোকদের আবাসভূমিতে। আমার ভাই আনিস এলো আমার সঙ্গে সাক্ষাৎ করতে। সে জিজ্ঞেস করল, কি করলেন? বললাম, ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হয়েছি। তক্ষুনি আল্লাহ তাঁর অন্তর দুয়ার উন্মুক্ত করে দিলেন। সে বলল, আপনার দিন প্রত্যাখ্যান করার ইচ্ছা আমার নেই। আমি ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হলাম। তারপর আমরা দুভাই একত্রে আমাদের মায়ের কাছে গিয়ে তাকেও ইসলামের দাওয়াত দিলাম। তোমাদের দুভাইয়ের দিনের প্রতি আমার কোনো অনীহা নেই। এ কথা বলে তিনিও ইসলাম কবুল করার ঘোষণা দিলেন। সেই দিন থেকে এই বিশ্বাসী পরিবার নিরল স্বভাবে গিফার গোত্রের মানুষের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতে থাকে। এ কাজে কখনো তারা হতাশ হননি, কখনো মনোবল হারাননি। তাঁদের আপ্রাণ চেষ্টায় এ গোত্রের বিপুল সংখ্যক লোক ইসলাম গ্রহণ করেন এবং তাদের মধ্যে নামাজের জামায়াত প্রতিষ্ঠিত হয়। তবে একদল লোক বলে, আমরা আমাদের ধর্মের ওপর অটল থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এলো, আমরা ইসলাম গ্রহণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর তারাও ইসলাম গ্রহণ করেছিলেন। এগিফার গোত্র সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিফার গোত্র আল্লাহ তাদের ক্ষমা করেছেন, আর আসলাম গোত্র আল্লাহ তাদের শান্তি ও নিরাপত্তা দিয়েছেন। আবু জার মক্কা ফিরে এসে গোত্রীয় লোকদের সাথে মরুভূমিতে অবস্থান করতে থাকেন। একে একে বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ শেষ হয়ে গেল। অতঃপর তিনি মদিনায় এলেন এবং নিরবিচ্ছিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য অবলম্বন করলেন।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন তাঁর খিদমতের সুযোগ দানের জন্য। তাঁর এ আবেদন মঞ্জুর করা হল। মদিনায় অবস্থানকালে সবটুকু সময় তিনি অতিবাহিত করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায়। এটাই ছিল তাঁর সর্বাধিক প্রিয় কাজ। তিনি নিজেই বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমত করতাম, আর অবসর সময়ে মসজিদে এসে বিশ্রাম নিতাম। ইবন ইসহাক বলেন, আবু জার হিজরত করে মদিনায় এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুনজির ইবন আমর ও আবু জারের মধ্যে ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন। তবে এ ব্যাপারে ঐতিহাসিক ওয়াকিদির মত হল, আবু জার মিরাসের আয়াত নাজিল হওয়ার পর মদিনায় হিজরত করে এসেছিলেন। সুতরাং ভ্রাতৃ সম্পর্ক স্থাপনের নিয়মটি রহিত হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে তাঁর যুদ্ধে অংশগ্রহণের বিস্তারিত তথ্য জানা যায় না। তবে তাবুক যুদ্ধে অংশগ্রহণের একটি ঘটনা আল্লামা ইবন হাজার আসকিলানি আল ইসাবা গ্রন্থে হজরত আবদুল্লাহ ইবন মাসুদের সূত্রে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের উদ্দেশ্যে রওনা হলেন, তখন লোকেরা বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধে গমনের ব্যাপারে ইতস্তত ভাব প্রকাশ করতে লাগল। কোনো ব্যক্তিকে দেখা না গেলে সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক আসেনি। জবাবে তিনি বলতেন, যদি তার উদ্দেশ্য মহৎ হয় তাহলে শিগগিরই আল্লাহ তাকে তোমাদের সাথে মিলিত করবেন, অন্যথায় আল্লাহ তাকে তোমাদের থেকে বিচ্ছিন্ন করে তার দিক থেকে তোমাদের নিরাপদ করেছেন। একসময় আবু জারের নামটি উল্লেখ করে বলা হল, সেও পিট্টান দিয়েছে। প্রকৃত ঘটনা হল, তার উটটি ছিল মন্থরগতি। প্রথমে তিনি উটটিকে দ্রুত চালাবার চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়ে জিনিসপত্র নামিয়ে নিজের কাঁধে উঠিয়ে পায়ে হাঁটা শুরু করেন এবং অগ্রবর্তী মানজিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হন। এক সাহাবী দূর থেকে তাকে দেখে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা দিয়ে কে যেন একজন আসছে। তিনি বললেন, আবু জারি হবে। লোকেরা গভীরভাবে নিরীক্ষণ করে চিনতে পারল। বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, এত আবু জারি। তিনি বললেন, আল্লাহ আবু জারের ওপর রহম করুন। সে একাকী চলে, একাকী মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীটি অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। হজরত আবু জার ছিলেন প্রকৃতিগতভাবেই সরল, সাদাসিধে, দুনিয়া বিরাগী ও নির্জনতা প্রিয় স্বভাবের। এ কারণে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর লকব দিয়েছিলেন মসিহুল ইসলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি দুনিয়ার সাথে একেবারেই সম্পর্কহীন হয়ে পড়েন। প্রিয় নবীর বিচ্ছেদে তাঁর অন্তর অভ্যন্তরে যে দাহ শুরু হয়েছিল তা আর কখনও প্রশমিত হয়নি। এ কারণে হজরত আবু বকরের ইন্তিকালে তাঁর ভগ্ন হৃদয় আরও চুরমার হয়ে যায়। তাঁর দৃষ্টিতে তখন মদিনার সুশোভিত উদ্যানটি পত্র পল্লবহীন বলে প্রতিভাত হয়। তিনি মদিনা ত্যাগ করে শামে, সিরিয়া প্রবাসী হন। আবু বকর ও উমার রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকাল পর্যন্ত ইসলামের সহজ ও সরল জীবন ব্যবস্থা বিদ্যমান ছিল। বিজয় ও ইসলামী খিলাফতের বিস্তৃতির সাথে যখন ধন ও ঐশ্বর্যের প্রাচুর্য দেখা দেয়, তখন স্বাভাবিকভাবেই চাকচিক্য ও জৌলুস সে স্থান দখল করে নেয়। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর যুগেই বিভিন্ন ব্যক্তির মধ্যে শানশোকতের সূচনা হয়। সাধারণ জনজীবনে এর কিছুটা প্রভাব পড়ে। তাদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলের সরলতার পরিবর্তে ভোগ ও বিলাসিতার ছাপ ফুটে ওঠে। আবু জার মানুষের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলের সেই সহজ সরল আড়ম্বরহীন জীবনধারার অনুসরণ আশা করতেন। তাঁর প্রত্যাশা ছিল সকলেই তাঁর মন ধন দৌলতের প্রতি সম্পূর্ণ নিরাসক্ত হোক। তাঁর আল্লাহনির্ভর বিশ্বাস ও মতবাদে আগামীকালের জন্য কোনো কিছুই আজ সঞ্চয় করা যাবে না। তিনি বিশ্বাস করতেন, অন্যকে অভুক্ত ও উলঙ্গ রেখে সম্পদ পুঞ্জীভূত করার কোনো অধিকার কোনো মুসলিমের নেই। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য আমিরগণ মনে করতেন, সম্পদশালী লোকদের ওপর আল্লাহ যে জাকাত ফরজ করেছেন তা সঠিকভাবে আদায় করার পর অতিরিক্ত অর্থ জমা করার ইখতিয়ার প্রতিটি মুসলিমের আছে। এ মতপার্থক্য বৃদ্ধি পেয়ে শেষ পর্যন্ত ঝগড়া ও বচসার রূপ লাভ করে। আবু জার অত্যন্ত নির্ভীকভাবে ওই সকল ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন। প্রয়োজনের অতিরিক্ত সম্পদের অধিকারী হওয়ার কারণে তাদের কুরআনের নিম্নোক্ত আয়াতের লক্ষ্যবস্তু বলে গণ্য করতে থাকেন। আর যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। এ আয়াতের পূর্ববর্তী আয়াতে ইয়াহুদি ও নাসারাদের আলোচনা এসেছে। এ কারণে আমির মুয়াবিয়ার বক্তব্য ছিল এ আয়াতের সম্পর্ক ওই সব বিধর্মীদের সাথে। আর আবু জার মনে করেন আয়াতটির উদ্দেশ্য মুসলিম ও মুসলিম সকলেই। দ্বিতীয়ত, আবু জার আল্লাহর পথে ব্যয় না করার অর্থ এই বুঝাতেন যে সে নিজের ধন সম্পদ আল্লাহর পথে সম্পূর্ণরূপে বিলিয়ে দেয় না। আর আমির মুয়াবিয়ার ধারণা ছিল এটা কেবল জাকাতের সাথে সম্পৃক্ত। এভাবে হজরত আবু জার স্বীয় চিন্তা দর্শন ও মত অনুযায়ী অত্যন্ত কঠোরভাবে সমালোচনা আরম্ভ করেন।
হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মনে করেন, এ অবস্থা চলতে থাকলে শামে যে কোনো সময় বিশৃঙ্খলা ও অশান্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তিনি খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে নাজুক অবস্থা সম্পর্কে অবহিত করলেন এবং অনুরোধ করলেন তিনি যেন আবু জারকে মদিনায় তলব করেন। হজরত উসমান তাকে মদিনায় ডেকে পাঠান। একদিন আবু জার বসে আছেন। তাঁরই সামনে খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, যে ব্যক্তি সম্পদ পুঞ্জীভূত করে তার জাকাত দেয় এবং আল্লাহর পথে ব্যয় করে এমন ব্যক্তি সম্পর্কে আপনি কি ধারণা পোষণ করেন? কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ব্যক্তি সম্পর্কে ভালো আশা পোষণ করা যায়। এ কথা শুনে আবু জার তেলে বেগুনে জ্বলে উঠলেন। কাবের মাথার ওপর হাতে লাঠিটি তুলে ধরে বললেন, ইয়াহুদি নারীর সন্তান, কাব ইয়াহুদির সন্তান ছিলেন, তুমি এর মর্ম কি বুঝবে? কিয়ামতের দিন এমন ব্যক্তির অন্তরকেও বৃশ্চিক দংশন করবে। হজরত উসমান শেষ পর্যন্ত আবু জারকে বললেন, আপনি আমার কাছে থাকুন, দুগ্ধবতী উটনী প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার দরজায় হাজির হবে। জবাবে তিনি বললেন, তোমার এ দুনিয়ার কোনো প্রয়োজন আমার নেই। এ কথা বলে তিনি চলে গেলেন। অবশেষে হজরত উসমান তাকে অনুরোধ জানালেন মদিনা থেকে বহুদূরে মরুভূমির মাঝখানে রাবজা নামক স্থানে গিয়ে বসবাস করার জন্য। অনেকের মতে তিনি স্বেচ্ছায় সেখানে গিয়ে বসবাস করতে থাকেন। লোকালে থেকে বহুদূরে নির্জন প্রান্তরে ভোগ বিলাসী জীবনকে পরিহার করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকাল আসক্ত জীবনকে কঠোরভাবে অনুসরণ করে আমরণ সেখানে পড়ে থাকেন। হজরত আবু জারের ওফাতের কাহিনীটাও অত্যন্ত বেদনাদায়ক এবং চমকপ্রদ বটে। হিজরি ৩১ মতান্তরে ৩২ সনের তিনি রাবজার মরুভূমিতে ইন্তিকাল করেন। তাঁর সহধর্মিণী তাঁর অন্তিমকালীন অবস্থা বর্ণনা করেছেন এভাবে: আবু জারের অবস্থা যখন খুবই খারাপ হয়ে পড়ল, আমি তখন কাঁদতে শুরু করলাম। তিনি বললেন, কাঁদছ কেন? বললাম, এক নির্জন মরুভূমিতে আপনি পরকালের দিকে যাত্রা করছেন। এখানে আমার ও আপনার ব্যবহৃত বস্ত্র ছাড়া অতিরিক্ত এমন বস্ত্র নেই যা দ্বারা আপনার কাফন দেওয়া যেতে পারে। তিনি বললেন, কান্না থামাও, তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে মুসলিমের ২ অথবা ৩টি সন্তান মৃত্যুবরণ করেছে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাই যথেষ্ট। তিনি কতিপয় লোকের সামনে, তার মধ্যে আমিও ছিলাম, বলেছিলেন, তোমাদের মধ্যে একজন মরুভূমিতে মৃত্যুবরণ করবে এবং তার মরণ সময়ে মুসলিমদের একটি দল সেখানে অকস্মাৎ উপস্থিত হবে। আমি ছাড়া সেই লোকগুলির সকলেই লোকালে ইন্তিকাল করেছে। এখন একমাত্র আমিই বেঁচে আছি।
তাই নিশ্চিতভাবে বলতে পারি, সে ব্যক্তি আমি। আমি কসম করে বলছি, আমি মিথ্যা বলছি না, এবং যিনি কথা বলেছিলেন তিনিও কোনো মিথ্যা বলেননি। তুমি রাস্তার দিকে চেয়ে দেখো, গায়েবী সাহায্য অবশ্যই এসে যাচ্ছে। আমি বললাম, এখন তো হাজিদেরও প্রত্যাবর্তন শেষ হয়েছে, রাস্তায়ও লোক চলাচল বন্ধ। তিনি বললেন, না, তুমি যে দেখো। সুতরাং একদিকে গড়ে গিয়ে টিলার ওপর উঠে দূরে তাকিয়ে দেখছিলাম, অপরদিকে ছুটে এসে তা শুশ্রূষা করছিলাম। এরূপ ছুটাছুটি ও অনুসন্ধান চলছিল। এমন সময় দূরে কিছু আরোহী দৃষ্টিগোচর হল। আমি তাদেরকে ইশারা করলে তারা দ্রুত গতিতে আমার নিকট এসে থেমে গেল। আবু জার সম্পর্কে তারা প্রশ্ন করল, ইনি কে? বললাম, আবু জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। বললাম, হাঁ, মা বাবা কুরবান হোক। এ কথা বলে তারা আবু জারের কাছে গেল। আবু জার প্রথমে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎ বাণী শোনালেন। তারপর অসিয়ত করলেন, যদি আমার নিকট অথবা আমার স্ত্রীর নিকট থেকে কাফনের পরিমাণ কাপড় পাওয়া যায় তাহলে তা দিয়েই আমাকে দাফন দেবে। তারপর তাদেরকে কসম দিলেন, যে ব্যক্তি সরকারের ক্ষুদ্রতম পদেও অধিষ্ঠিত সে যেন তাকে কাফন না পরায়। ঘটনাক্রমে এক আনসারি যুবক ছাড়া তাদের মধ্যে অন্য সকলেই কোনো না কোনো সরকারি দায়িত্বে নিয়োজিত ছিল। আবু জার তাকেই কাফন পরাবার অনুমতি দিয়েছিলেন। এ কাফিলাটি ছিল ইয়ামানি। তারা কুফা থেকে আসছিল, আর তাদের সাথে ছিলেন প্রখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু আনহু। এ কাফিলার সাথে তিনি ইরাক যাচ্ছিলেন। তিনি আবু জারের জানাজার ইমামতি করেন এবং সকলে মিলে তাকে রাবজার মরুভূমিতে দাফন করেন। হজরত আবু জার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা মোট ২৮টি। তন্মধ্যে ১২টি হাদিস মুত্তাফাক আলাইহি অর্থাৎ বুখারী ও মুসলিম উভয়ে বর্ণনা করেছে। ২টি বুখারী ও ৭টি মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। অন্যদের তুলনায় তাঁর বর্ণিত হাদিসের সংখ্যা এত কম হওয়ার কারণ তিনি সবসময় চুপচাপ থাকতেন, নির্জনতা পছন্দ করতেন এবং মানুষের সাথে মেলামেশা কম করতেন। এ কারণে তাঁর জ্ঞানের তেমন প্রচার হয়নি। অথচ হজরত আনাস ইবন মালিক, আবদুল্লাহ ইবন আব্বাস প্রমুখের ন্যায় বিদ্বান সাহাবিগণ তাঁর নিকট থেকে জ্ঞান অর্জন করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আবু জারের জ্ঞানের পরিধি সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বললেন, এমন জ্ঞান তিনি লাভ করেছেন যা মানুষ অর্জন করতে অক্ষম। তারপর সে জ্ঞান আগুনে সেক দিয়ে পরীক্ষা করা হয়েছে, কিন্তু তা থেকে কোনো খাদ বের হয়নি। এ মহান ব্যক্তি ও দুনিয়া নিরাসক্ত সাহাবী সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমানের নিচে ও জমিনের ওপরে আবু জার সর্বাধিক সত্যবাদী ব্যক্তি।
হজরত উসমানের খিলাফতকালে আবু জার একবার হজ্জে গেলেন। এক ব্যক্তি এসে বলল, উসমান মিনায় অবস্থানকালে 4 রাকাত নামাজ আদায় করেছেন, অর্থাৎ কসর করেননি। বিষয়টি তার মনোপুত হল না। অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ও উমারের পেছনে আমি নামাজ আদায় করেছি, তাঁরা সকলে 2 রাকাত পড়েছেন। এ কথা বলার পর তিনি নিজেই ইমামতি করলেন এবং 4 রাকাতই আদায় করলেন। লোকেরা বলল, আপনি তো আমিরুল মুমিনিনের সমালোচনা করলেন, আর এখন নিজেই 4 রাকাত আদায় করলেন। তিনি বললেন, মতভেদ খুবই খারাপ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যারা আমির হবে তাদের অপমান করবে না। যে ব্যক্তি তাদের অপমান করার ইচ্ছা করবে সে ইসলামের সুদৃঢ় রজ্জু স্বীয় কাঁধ থেকে ছুঁড়ে ফেলবে এবং নিজের জন্য তাওবার দরজা বন্ধ করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর যখনই পবিত্র নামটি তাঁর জিহ্বায় এসে যেত, চোখ থেকে অঝোরে অশ্রুধারা প্রবাহিত হতো। একদিন এক ব্যক্তি আবু জারের নিকট এল। সে তাঁর ঘরের চারদিকে চোখ ঘুরিয়ে দেখল। গৃহস্থালির কোনো সামগ্রী দেখতে না পেয়ে জিজ্ঞেস করল, আবু জার, আপনার সম্মানপত্র কোথায়? আখিরাতে আমার একটি বাড়ি আছে, আমার সব উৎকৃষ্ট সামগ্রী সেখানেই পাঠিয়ে দিই। একদা সিরিয়ার আমির তাঁর নিকট 300 দিনার পাঠালেন আর বলে পাঠালেন, এ দ্বারা আপনি আপনার প্রয়োজন পূর্ণ করুন। শামের আমির কি আমার থেকে অধিকতর নিচ কোনো আল্লাহর বান্দাকে পেল না? এ কথা বলে তিনি দিনারগুলি ফেরত পাঠালেন।